আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেড়শো কোটি টাকা পাচার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্বতন্ত্র সংসদ সদস্য পাপুল ও তার স্ত্রী সংরক্ষিত আসনের সংসদ সদস্য সেলিনা সহ চারজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। মামলার তদন্তের প্রয়োজনে কুয়েতে গ্রেফতার পাপুলকে ফিরিয়ে আনার কথা জানিয়েছে সংস্থাটি। আর শুধু পাপুল নয়, আরও কয়েকজন সংসদ সদস্যের বিরুদ্ধেও শিগগিরই ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
সাধারণ শ্রমিক হিসেবে কুয়েত গিয়ে বিশাল সাম্রাজ্য গড়া কাজী শহীদ ইসলাম পাপুল দুই হাজার আঠারো সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে লক্ষ্মীপুর দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
তিরিশ বছরে যে আমার কষ্ট করে যে সুনাম, আমি যে পাহাড় তৈরি করেছি, আমি তো কাচের পাহাড় তৈরি করিনি যে ভেঙে যাবে। আমি পাথরের পাহাড় তৈরি করেছি, এটা ভাঙবে না।
মানব পাচার করে এক হাজার চারশো কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে কুয়েতের অপরাধ তদন্ত বিভাগ চলতি বছরের ছয় জুন পাপুলকে গ্রেপ্তার করে। সেই থেকে সেখানে কারাবন্দী তিনি। পাপুলের মালিকাধীন মারাফি কুয়েতিয়া গ্রুপে প্রায় বিশ হাজার প্রবাসী বাংলাদেশি কাজ করেন। অর্থ ও মানব পাচার করে বিপুল সম্পদের মালিক বনে যাওয়া পাপুলের পরিবারের সদস্যরাও দুর্নীতিবাজ বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংরক্ষিত আসনের সংসদ সদস্য সেলিনা ইসলাম তার স্ত্রী, মেয়ে ওয়াফা ইসলাম ও শ্যালিকা জেসমিন প্রধানও পাপুলের দুর্নীতির সহযোগী বলে প্রমাণ পেয়েছে দুর্নীতি বিরোধী সংস্থাটি। তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আছে। দুর্নীতির অভিযোগ ওঠার পর সেলিনা ও জেসমিনকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। দুদকের তথ্য বলছে, গত বছর পাপুল ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু হয়, আর বুধবার তাদের বিরুদ্ধে মামলা হলো।
চারজনের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের মামলা দায়ের করা হয়েছে, কিন্তু তার শালিকা জেসমিন প্রধানের বিরুদ্ধে দুইটি অভিযোগ, একটি হচ্ছে মানি লন্ডারিং আর একটি হচ্ছে অবৈধ সম্পদের দখল থাকা। তদন্ত কর্মকর্তা যদি মনে করে যে এ ব্যাপারে তাকে আটক করা দরকার, তাহলে তার সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। পরে তো আমাদের কাজ চলবে, তখন আমরা এটা বিবেচনা করব।
পাপুলের মতো আরও যারা আছেন তাদের বিরুদ্ধে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
বিদেশ যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে আইনের সামনে সম্মুখীন করা আমরা চেষ্টা করছি, যে আমার মনে হয় এ ব্যাপারে বেশি বিলম্ব হবে না।
দীপু সারোয়ার, ekushey television, ঢাকা।
বিদেশের বিষয়গুলো।